যারা নতন করে জালেম হতে চাইছে যারা নতন করে ছাদাবাদি শুরু করেছে যারা নতন করে ভূমি দখল শুরু করেছে যারা নতন করে রাজনীতি করছে যারা নতন করে প্রশাসনকে ব্যবার করতে চাইছে সেই বিএনপিকে বিনয়ের সাথে বলতে চাই 16 তারা মজলুম ছিলেন নতুন করে জালেম হওয়ার চেষ্টা করবেন না আর দুই দিন পরে তেরো তারিখ জানি কারা আবার নতুন কর্মসূচি দেওয়ার চেষ্টা করছে কর্মসূচির নাম নাকি লকডাউন পুরাতন জালেমের নাম আওয়ামী লীগ তাদের কর্মসূচির Should da de বাড়ি ফিরে যাব অতি ঘোষণা আসলে এর পরে কিন্তু যমুনা অভিযোগে যাত্রা শুরু হবে ইনশাল্লাহ সেই আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি সবাই মিলে শুধু